এবং তাদের মুখোশ দেওয়া, কম বয়স মনে হয়েছে, ঠিক আছে, কিছু আমার কাছে মনে হয়েছে বাচ্চা টাইপের কিছু ছিল আর কি।
ছাত্র বলে খুব বেশি সম্বোধন করার সুযোগ আমার নাই ওদের।
আন্দোলনকারীরা নয়, হঠাৎ জড়ো হওয়া দুর্বৃত্তরা দফায় দফায় সংঘবদ্ধ হামলা চালিয়ে সেতু ভবনে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। একাত্তরের হাতে আসা সিসি ক্যামেরার ছবি, প্রত্যক্ষদর্শীদের বয়ান ও ড্রোন ফুটেজে জানা গেছে নাশকতার বিস্তারিত, যাতে দেখা যায় শিক্ষার্থীরা যখন রাস্তায় কর্মসূচিতে ব্যস্ত, ছাত্র নয় এমন কয়েকটি চক্র হামলা চালিয়ে ত্রাস সৃষ্টি করে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল। ফারজানা রূপার অনুসন্ধানে দেখুন বিস্তারিত।
বিকেল সাড়ে পাঁচটা, ইগল চোখে মহাখালী রেলগেটের এপার ওপারে শিক্ষার্থী আর পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া কিছুটা থিতিয়ে এসেছে। মহাখালী ফ্লাইওভার থেকে কাকলির পথে রাস্তার মানুষেরা ঘরমুখো। সেতু ভবনের কর্মীরাও ঘরে ফিরতে বহুতল ভবন থেকে নিচে নামছিলেন।
তো ওরা গেট দিয়ে ঢুকতে চাচ্ছিল, গেটটা আমাদের বন্ধ ছিল। কোনো একজন গেটের উপর দিয়ে এসে, যেটা নিজে দেখার, গেটের উপর দিয়ে এসে গেটটা খুলে দিচ্ছে, সবাই এলো ফাদার ঢুকে আমাদের এগুলাতে বাড়ি দেওয়া, তারপরে এখানে আমাদের এক্সটিংগুইশার ছিল সেগুলো দিয়েও গাড়িগুলোতে আঘাত করা।
প্রথমে এদিকে গ্লাস গ্লাস ভাঙে, দুই দিকেই, উত্তর দিকেও গ্লাস ভাঙে বাইরের থেকে। তা আমরা বুঝতেছিলাম যে হয়তো একটু করে চলে যাবে আর কি।
চারটি ক্যামেরার ফুটেজ বলছে ছয়টা পঁচিশ মিনিটে গেটের ভেতর প্রথম ইট পড়ে। প্রথম দলটির হামলাও তার পরপরই।
এরপরে যখন আরও কিছু লোকজন এসে ওই আগুন দেওয়ার ট্রাই করতেছে, তখন আমরা সবাই,
এক ঘন্টার মধ্যে চারটি আলাদা দল চার দফায় হামলা করে। প্রথমেই মোটরসাইকেল লুট ও আগুন। গাড়ি ভাঙচুরের ভিডিওতেই চোখে আসে অন্তত চারজন নেতৃত্ব। ভাঙচুরের পাশাপাশি আগুন ধরানো ও সিসি ক্যামেরা বিকল করা নিশ্চিত করা ছিল তাদের লক্ষ্য। যারা নিজেরা সহিংসতায় অংশ নেয়ার পাশাপাশি দলটিকে পরিচালনা করছিল, তাদের মুখে মুখোশ।
মানে আমার কাছে মানুষ মনে হয়েছে আপনি যদি বলেন, এবং তাদের মুখোশ দেওয়া, কম বয়স মনে হয়েছে, ঠিক আছে, কিছু আমার কাছে মনে হয়েছে বাচ্চা টাইপের কিছু ছিল আর কি।
ছাত্র বলে খুব বেশি সম্বোধন করার সুযোগ আমার নাই ওদের অ্যাটিটিউড কিংবা ওদের যে হামলা করার ধরনটা দেখে।
অনেকগুলো গাড়ি আপনার আসলে গ্যাস গ্যাসে চলে, গ্যাসের সিলিন্ডারগুলো যখন বাস্ট আউট হচ্ছে, বিকট শব্দ হচ্ছে এবং ধোঁয়াটা তখন আমাদের অফিসের দিকে যাচ্ছে। তো আমরা প্রথম নামার চেষ্টা করলাম, তখন দেখলাম যে আপনার তাপে এবং সাউন্ডে আমাদের গ্লাসগুলি ভেঙে যাচ্ছে। এটা আসলে একটা ভীতিকর ও বীভৎস অবস্থা। ওই মুহূর্তে যখন বেরোনো যাচ্ছে না, গ্লাস ভেঙে যাচ্ছে।
ত্রিশটির মতো গাড়ি ছিল বেসমেন্ট পার্কিংয়ে। নিরাপত্তা কর্মী ও চালকরা দ্রুত শাটার টেনে দেওয়ায় তাদের বুদ্ধিতে সেগুলো রক্ষা পায়।
এই আগুনের যে শিখাটা এখনো আমার চোখে ভাসে, কিন্তু আমি কিন্তু কল্পনাও করতে পারিনি, আমি মনে করেছি পাঁচ ছটার মধ্যে আগুন লাগছে, কিন্তু ওভার the মানে few hours, next few hours দেখা গেল যে সব পুড়ে গেছে।
মানে হয় আগুনে পুড়ে যাব, নাহলে ওরা ওদিক থেকে আপনার ইটপাটকেল মারতেছে, ওদের অস্ত্র অস্ত্র হাতে ছিল, তারা হয়তো আমাদের মেরে ফেলবে কিনা।
বাইরে যে মোটরসাইকেলগুলো পুড়তে দিয়েছিল দুষ্কৃতকারীরা, সেই আগুনই হাতে তুলে একজন এনে গাড়িতে দেয় ছটা ছত্রিশ মিনিট। ক্লোজ সার্কিট ক্যামেরা বিশ্লেষণ করে দেখা যায় একই দল একই নেতৃত্বে ঠিক এক ঘন্টা চার মিনিট আগে লাইটার এগিয়ে দিয়েছিল দলের কর্মীদের। ফারজানা রূপা, একাত্তর, ঢাকা।